রাজধানীর গনেশ পুজোর উদ্বোধনে সাংসদ বিপ্লব কুমার দেব। পুজো প্যান্ডেলে সপার্ষদ উপস্থিত হতে দেখা গেল সাংসদকে। রাজধানীর পুরাতন মোটর স্ট্যান্ড শনিতলায় আয়োজিত গণেশ পুজোর উদ্বোধন করলেন সাংসদ বিপ্লব কুমার দেব। পুজোর উদ্যোক্তা বনমালীপুর জনতা যুব মোর্চার মণ্ডল কমিটি। পুজোর আমেজে নিজেকে সামিল করতে জনতার দরবারে মিশে যেতে দেখা গেল সাংসদ বিপ্লব কুমার দেবকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গণেশ চতুর্থীর শুভেচ্ছা জানিয়েছেন সাংসদ বিপ্লব কুমার দেব।
পূজা কমিটির সিদ্ধি বিনায়ক পূজা।
প্রত্যেক দেশ পূজা অর্চনা, তার মাধ্যমে জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সবাই একত্রিত হওয়া, পরে পূজার কয়েকটা দিন এক সকারাত্মক মানসিকতার সঙ্গে বাবা গণেশের কাছে সিদ্ধি, সমৃদ্ধি আর পরিবারের মঙ্গল কামনা করা। একসময় 2015-তে যখন আমি TRIPURA তে এসেছিলাম, মানে পার্মানেন্ট ভাবে রাজনীতিতে কাজ করার জন্য, তখন AGARTALA তে দুই চারটা গণেশ পূজা হতো। আজকে বড় মাত্রায় প্রায় প্রতিটি এরিয়াতে একটা না একটা গণেশ পূজা হয়, বাড়িঘরে তো হয়ই, সার্বজনীন ভাবেও হয়। এটা প্রমাণিত করে যে 35টা বছর কমিউনিস্টরা শাসন করার পর ধর্মকে আফিমের নেশায় এগুলো অপবাদ দেওয়ার পরও ভারতের আত্মা মানুষের হৃদয়ে সংস্কৃতিতে থাকে, আর এই পূজা অর্চনার মাধ্যমে সেটাই আমাদের সামনে প্রমাণিত হয়।